কি মুড়ি ভাজা সেখানে তাই বেটা।
আরে আমি তো দূরে, আমি বাসের পিছনে, আমি বাসের পিছনে, আমি তো প্রথমে এসে গাড়ি
পিছনে পিছনে আসো।
বাস ট্রে আছে, ও দিয়া মেরে দিছে।
ও
ব্রেকটা করছে দেখ না,
এ গতিতে ছিল, ও গতিতে ছিল।
বাড়ি বাড়ি আরে সামনে বলে নাকি বটতলা বলে? বটতলা।
অ্যাক্সিডেন্টটা হঠাৎই আমি দোকানে ছিলাম, দেখলাম যে মোটামুটি ঝাড়াং করে একটা শব্দ, বেরিয়ে এসে দেখলাম মোটামুটি বাসের এক সাইডে মেরে দিচ্ছে।
কে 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 মেরেছে?
ওই মোটর সাইকেলে বাসে অ্যাক্সিডেন্টটা হচ্ছে।
আচ্ছা, এখন যিনি মোটর সাইকেলে ছিলেন গুরুতর কি অসুস্থ? না
মোটামুটি গুরুতর অসুস্থ, আর উনি ওনাকে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের এখানে দুজন ছেলে টোটোতে করে ওই প্রাথমিক চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
এখন কি পুলিশে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুলিশে বলতে আমাদের এখানে সিভিক ভলেন্টিয়ার ছিল, আমি ফোন করেছি দিয়েছি। উনি ওনাকে থানায় খবর দেওয়ার জন্য।
মোটর সাইকেলে যিনি ছিলেন তার বাড়ি কোথায় জানা আছে?
বাড়িটা আমি এখনো পর্যন্ত সঠিক বলতে পারছি না, তবে অন্নপূর্ণার ওইখানে ওই ওই সাইডের পাশাপাশি কোনো গ্রামের ছেলে হবে আর কি।
বাইকটা ময়নার দিক থেকে এসেছিল?
ময়নার দিক থেকে এসেছে।
আর বাসটা বলাইপন্ডা দিক থেকে।
বাসটা পশ্চিম দিক থেকে এসেছিল, মানে বলাইপন্ডা থেকে এসেছিল।
ভেনামির কাজ করে।
কতদিন ধরে? কতদিন ধরে?
ও দু তিন বছর, দুটো আড়াইটা নাগাদ যায় আর কি।
প্রত্যেকদিন রাত্রে দুটো আড়াইটা নাগাদ?
হ্যাঁ, বেশিরভাগ যায়, দু একদিন ছুটিতে।
বাড়ি কখন ফিরে?
বাড়ি সকাল আটটার মধ্যে চলে আসে। আরও ওর সঙ্গে অনেকে যে যায় তারাও চলে আসে একসঙ্গে।
কোথায় কোথায় নিয়ে যায় জানা আছে?
আমি ঠিক জানিনি, তবে ওই দীঘা টিঘা লাইন আছে, নন্দকুমার আছে, এরকম ওই ধরনের হ্যাঁ।
বিভিন্ন জায়গায় নিয়ে যায়। তো আজকে কিভাবে দুর্ঘটনা ঘটলো জানি না, কিভাবে খবর পেলেন আপনি?
খবরটা বলতে আমার একটা অন্নপূর্ণার দোকান আছে, ওই দোকানে কেউ যে আমাকে খবর দিল তোমার ছেলে অ্যাক্সিডেন্ট করছে মোটর সাইকেল।
আচ্ছা।
তো তখন আমি তড়ি ঘড়ি এমনি লুঙ্গিটা পরা ছিল, বেরিয়ে এসে না চলে গেছে ময়না। এসে যখন ডাক্তারবাবুদের সঙ্গে যোগাযোগ করি, বলে রে কন্ডিশন খারাপ আছে, ওকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে হবে। সেই মতো অ্যাম্বুলেন্স যোগাযোগ করতে করতে তারপর আবার আমাকে ডেকে বললো এক্সপায়ার
মারা গেছে।
তো সে ছেলের নাম কি?
ছেলের নাম অভিষেক মাঝি।
আপনার নাম?
অজিত মাঝি।
বা- ছেলের বয়স কত হবে মনে হয়?
তেইশ চব্বিশের মধ্যে।
আচ্ছা, আর বাড়ি?
পরমানন্দপুর।
তে- বাড়িতে আর কে কে আছে? বিয়ে করেছে?
বিয়ে করে ওর মেয়ে আছে এবং ওর।